নমস্কার, Itur rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা chicken recipe নিয়ে এসেছি। এই চিকেনটা বাড়িতে তো সবাই chicken বানান, কিন্তু এই গন্ধরাজ চিকেনটা একটু নতুন ধরনের। এইটা বাড়িতে বানিয়ে দেখবেন, এটি একটু আলাদা রকম স্বাদ পাবেন এবং খেতেও খুব ভালো লাগবে। এই গন্ধরাজ চিকেনটা কীভাবে বানাচ্ছি সেটা দেখে নিন। প্রথমে chicken আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, ভালো করে জল ঝরিয়ে রেখেছি ধুয়ে। আর লাগছে পেঁয়াজ একশো গ্রামের মতো পেঁয়াজ টুকরো করে রেখেছি, এটা আমি পেস্ট করব। পঞ্চাশ গ্রামের মতন রসুন ছাড়িয়ে ধুয়ে রেখেছি, এরপর এটাও আমি পেস্ট করব। আর একটু গুঁড়ো করে রেখেছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর আদা পনেরো গ্রাম আর লঙ্কা পাঁচ ছটা লাগবে, এগুলো পেস্ট করে নেব। আর টক দই চার চামচ, বড় চামচের চার চামচ টক দই একটু ফিটিয়ে রেখেছি। আর অবশ্যই লাগবে গন্ধরাজ লেবু একটা, তার অর্ধেকটা আমি ছুলে বীজগুলো বের করে রেখে দিয়েছি। আর লাগবে জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, গোলমরিচের গুঁড়োও হাফ চামচ লাগবে। আর ফোড়নের জন্যে লাগবে অবশ্যই গোটা গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর এলাচ, আর নুন চিনি পরিমাণ মতো। এই কটা উপকরণ দিয়েই এই গন্ধরাজ চিকেনটা বানাবো। বেশি কিছু লাগে না এবং খেতে স্বাদও হয় খুব ভালো। এগুলো আমি সব পেস্ট করে নিয়েছি, পেস্ট করে আমি সব রেখে দিয়েছি। এরপর আমি বানাতে শুরু করব। প্রথমে আমি টক দইটা চিকেনের মধ্যে দিয়ে দেব। এতে কোনো হলুদ বা লঙ্কার গুঁড়ো দেওয়া হয় না। আর গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দেব। আর সমস্ত যে গুঁড়ো মশলাগুলো আগে দেখালাম, নুন চিনি সমস্ত কিছু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর আমি একটু রসুন বাটা আর আদা লঙ্কার পেস্ট, এটাও আমি ওর সঙ্গে ম্যারিনেট করে রাখছি। আর যে গুঁড়ো করে রেখেছিলাম গরম মশলাটা, সেটাও ওর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর অনেকটা জল বেরিয়ে গেছে। ম্যারিনেট করে নেবার পর আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা বেশি লাগে না। এর মধ্যে আমি গোটা তেজপাতা আর গোটা যে গরম মশলাগুলো রেখেছিলাম তার সঙ্গে গোলমরিচটা আমি দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে রসুনের যে বাকি পেস্টটা ছিল সেটা দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এক বাটি মতো হয়েছে পেঁয়াজ বাটাটা।
একটু নাড়াচাড়া করে আবার আদা লঙ্কার পেস্টটা ওর মধ্যে দিয়ে আমি ভালো করে কষাতে থাকলাম। বেশ ভাজা ভাজা হয়ে যাওয়ার সময় আমি একটুখানি নুন দিলাম, আগের থেকে নুন মেশানো ছিল, আর একটু নুন দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা আর পেঁয়াজ রসুনের যে ভাজাটা একটু ভালো ভাজা ভাজা হয়ে যায়। এই সময় আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একটু নাড়াচাড়া করতে থাকবো, ঢাকা দিয়ে দিয়ে অনেকবার কষিয়ে নেব মাংসটাকে, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। অনেকটা মাংসটা কমে এসেছে, জলটা এখনও মরেনি। এই জলটা একদম শুকনো না হওয়া পর্যন্ত আমি কষাতে থাকবো। শুকনো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় আমি বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এরপর আমি মাংসটা একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। এই সময় আমি যে গন্ধরাজ লেবুর ছালটা ছিল সেই ছালটা আমি ওর মধ্যে ছড়িয়ে দেবো, যাতে করে ওই গন্ধটা চিকেনের মধ্যে চলে আসে। এরপর আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো ফুটতে দিলাম। দশ মিনিট হয়ে যাওয়ার পর দেখছি ঝোলটা অনেকটা কমে গেছে। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে দেখলাম ভালোই সুগন্ধ বেরিয়ে গেছে। এক চামচ বাটার আর কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো আমি চিকেনের মধ্যে দিয়ে আবার একটুখানি দমে হতে দেব অল্প আঁচে, যাতে করে ওই বাটারের গন্ধটা সুন্দরভাবে মাংসের মধ্যে ছড়িয়ে যায়। এরপর আমার একদম gondhoraj chicken একদম রেডি হয়ে গেছে। এটা ভাত বা রুটির সঙ্গে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে বানাবেন gondhoraj chicken এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।